থাকবে, কোমরে ঘন কুচিতে কন্ট্যাক্ট করবে ভাইরা। প্রাইস ভাইদের এখানে সেম কালার, প্রাইস পঞ্চাশ সাইজের আপুর। নেক্সট, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার। এখান থেকে তোমাদের অফার প্রাইসে খুব সুন্দর সুন্দর কিছু হিজাবি গাউনি কালেকশন দেখিয়ে দিব, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। তো ফার্স্টে পার্পল কালারটা দিয়ে শুরু করছি। এটা দেখো সম্পূর্ণ পরিগাউনি কালেকশন, তাই না?
জি।
এটা নেকের পোর্শনে পুরোটাই ক্র্যাপ করা থাকবে, কোমরে ঘন কুচি থাকছে, আর নিচে কিন্তু বিশাল ঘের পাচ্ছ, উপরে খুব সুন্দর প্রিন্ট করা থাকবে। থাকবে স্লিভসের অংশটা সম্পূর্ণ কিন্তু ক্র্যাপ করা থাকছে, মানে ক্রপ করা পাবে। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি হচ্ছে আপনার চুয়াল্লিশ থেকে
তিরিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সবাই পড়তে পারবে।
আচ্ছা, বডি থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে কত?
চুয়ান্ন পর্যন্ত।
লং থাকবে চুয়ান্ন। আচ্ছা, কালারগুলো দেখিয়ে দেবো, অনেকগুলো কালার আছে। কাপড় থাকবে মোমো সালেক্সের মধ্যে। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, খুবই দারুণ, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। আর প্রতিটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, মানে সহজেই তোমরা কমিয়ে বাড়িয়ে পরতে পারছো। নেক্সট একা থাকছে, এটা থাকবে জাম কালারের মধ্যে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
অনলি ছশো।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, প্রতিটারই বডি থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে চুয়ান্ন। নেক্সট একা থাকছে কাঠফুলের প্রিন্টের মধ্যে। এই কালেকশনটা ফ্রেশ এত বেশি সুন্দর, আর কালারটা দেখো খুবই সোভার। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস।
ছশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে মেরুন কালারের মধ্যে। যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। এগুলো হিজাবি নন হিজাবি সকল উপরে কিন্তু পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে জাম কালারের মধ্যে, পরে থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে চুয়ান্ন, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে, এগুলো কিন্তু সম্পূর্ণ অফার প্রাইস। ভাইদের এখানে সেল হয়েছে এগুলো নয়শো টাকা করে, বাট এখন তোমরা অফার প্রাইসে পাচ্ছ মাত্র ছয়শো টাকায়। নেক্সট একা থাকছে, এটা থাকবে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। প্রত্যেকটারই পরে থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে চুয়ান্ন, মানে এটা পঞ্চাশ থেকে চুয়ান্ন ইজিলি পরতে পারবে। যারা পঞ্চাশ সাইজের আপুর আছে তারা নিচে একটু কাটায় নেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এইটা দেখো ফিয়ার্স, খুবই দারুণ, খুব সুন্দর, একটু বড় ফুলের মধ্যে রয়েছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। নেক্সট আইটা দেখিয়ে দিব, প্রত্যেকটারই কাপড় থাকবে মোমো সালেক্সের মধ্যে। নেক্সট একা থাকছে, এটা থাকবে হোয়াইট কালার, এটা থাকবে পার্পল কালার, খুবই সুন্দর সুন্দর কালার আছে। আর প্রিন্টগুলোও কিন্তু নতুন। দেখো নেকের পোর্শনে সেম ভাবে ক্র্যাপ করা থাকছে, হাতায় ক্রপ করা, তাই না?
জি।
নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। এই তো দেখো খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। যারা একটু ব্ল্যাক কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালার। আর কাপড়গুলো একদমই অরিজিনাল মমো সিলেকশনের মধ্যে পাবে, যেটা অরিজিনাল এটা তোমরা হাতে ধরলেই বুঝতে পারবে, খুবই সফটের মধ্যে হবে, পরতে সুপার কমফোর্টেবল হবে। আর এই কালেকশনগুলো কিন্তু বারো মাসই পরা যায়। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে চেক প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো।
নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে অনিয়ন কালারের কম্বিনেশন থাকছে, খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে রয়েছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, সাথে কুচি ফুলের প্রিন্ট করা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এইটা দেখো, এটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে, বডি থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়ান্ন। নেক্সট একা থাকছে একটু কফি টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এ থাকবে পার্পেল কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, অনেক বেশি সোভার এই কালারটা, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। নেক্সট একা থাকছে ব্রাউন কালার, সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে, বডি থাকবে তিরিশ থেকে শুরু করে চুয়াল্লিশ, লং থাকবে চুয়ান্ন। নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। থাকবে হোয়াইট কালার, সেম ভাবে কিন্তু বুকের পাশে ক্রপ করা থাকবে, কোমরে ঘন কুচি করা পাচ্ছ, কাপড় থাকবে মোমো সালেক্সের মধ্যে। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু মেরুন টাইপ কালারের মধ্যে পাবে, সেম ভাবে নেকের পশনে ক্র্যাপ করা থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা। বডি থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে চুয়ান্ন, প্রাইস থাকছে ছয়শো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।